বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। যে আমরা সবাই ভালো করে খেয়াল করব, আজকে আমাদের যে পড়াগুলো সেটা হলো আদ-দারসুর রাবি' এ সরবিশিকি থেকে, এ সরবিশিকে আদ-দারসুর রাবি' চতুর্থ পাঠ, দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ পাঠ। সর্বপ্রথমে আমাদের কিছু শব্দ অর্থ আছে, যেমন দেখেন ইনাবাতুন একটি আঙ্গুর, ইনাবাতুন একটি আঙ্গুর, রুম্মানাতুন একটি আনার, হুলউন মিষ্টি, হুলউন মিষ্টি। ভালো করে খেয়াল করবেন, এই মিষ্টি বলতে শুধু আমরা যে দোকানের মিষ্টি খাই এটা না, বরং মিষ্টি জাতীয় যত খাবার আছে সেটার জন্য হুলউন শব্দটা ব্যবহার হয়। যেমন আমি বলতে পারি এই আপেলটি অনেক মিষ্টি, তাহলে সেক্ষেত্রে কি বলবো? হাজিহি তুফাহাতু, এই আপেলটি হুলওয়াতুন জিদ্দান, অনেক মিষ্টি। ঠিক আছে, কি বললাম? তুফাহাতুন মানে কি? আপেল। এই যে দেখেন তুফাহাতুন মানে কি? আপেল। তো তুফাহাতুন শব্দটা মুয়ান্নাস, এই জন্য আমার হাজি আনতে হবে। তাহলে যেহেতু আমি বলছি এই আপেলটি, নির্দিষ্ট করেছি কিন্তু এই আপেলটি, এই জন্য আলিফ লামও ব্যবহার করতে হবে। তাহলে হাজিহি তুফাহাতু, এই আপেলটি, তারপরে কি বললাম? মিষ্টি। তো মিষ্টি হলো এই তুফাহাতুনের গুণ। তাহলে তুফাহাতুন শব্দটা যেহেতু মুয়ান্নাস, শেষে গোলতা আছে, তার গুণবাচক শব্দের শেষেও আমার গোলতা আনতে হবে, যদিও এখানে গোলতা দেওয়া নাই। তাহলে আমাকে বলতে হবে হুলওয়াতুন, এরপরে আমি বলব অনেক জিদ্দান। আমার কথা কি বুঝছেন?
জিদ্দান।
হ্যাঁ, জিদ্দান অনেক মিষ্টি, জিদ্দান মানে খুব, অনেক। তাহলে কি দাঁড়ালো? তো হুলউন মিষ্টি। তাহলে হুলউন শুধু আমরা দোকানে যে মিষ্টি খাই ওই মিষ্টি বললেই চলবে না, তাহলে মিষ্টি জাতীয় খাবার যা আছে সবগুলোকেই হুলউন বলে। কথা ক্লিয়ার? আচ্ছা, এরপর দেখেন তুফাহাতুন একটি আপেল, বিত্তিখতুন, বিত্তিখতুন একটি তরমুজ। তরমুজ মানে আমরা যে তরমুজ খাই আর কি, এটা গরমকালে, তাহলে বিত্তিখতুন তরমুজ। এরপরে কি? হ্যামিদুন টক, হ্যামিদুন, হ্যামিদুন, দদের উচ্চারণ কি? হ্যামিদুন টক, টক জাতীয় খাবার যেটা আছে সবগুলোকেই হ্যামিদুন বলা হয়। যেমন আপনি কি বলবেন, টক কি হতে পারে বলেন তো? এই খাবার অনেক টক, তাহলে কি বলবো? বা এই আঙ্গুরটি অনেক টক, তাহলে আঙ্গুরের আরবি কি? রুম্মানাতুন। তাহলে বলবো হাজিহি রুম্মান, হাজিহি রুম্মানাতু, এই আনারটি হ্যামিদুন জিদ্দান, অনেক টক। বুঝে আসছে তো? আচ্ছা, এগুলো আসবে, আস্তে আস্তে পারবেন। তো আগে শব্দার্থগুলো আমাদের মুখস্থ করতে হবে, আগে সেটা খেয়াল করি। ইনাবাতুন একটি আঙ্গুর, তুফাহাতুন একটি আপেল, রুম্মানাতুন একটি আনার, বিত্তিখতুন একটি তরমুজ, হামিদুন। এতটুকু কি বুঝে আসছে?
আচ্ছা, এরপরে আমরা খেয়াল করব আওয়াজ আসতেছে। আচ্ছা, এরপরে কি অঙ্কটা খেয়াল করি। হ্যাঁ, কলামুন, ইহা একটি কলম, অতিলকা মিসতারাতুন, এবং উহা একটি রুলার। ইহা একটি কলম এবং উহা একটি রুলার। মুস্তফা একটু মিটে যাই। ইহা একটি কলম এবং উহা একটি রুলার। এরপরে হাযা কলামুন জাইয়িদুন, ইহা একটি ভালো কলম। জাইয়িদুন মানে কি? ভালো। জাইয়িদুন জাইয়িদুন মানে কি? ভালো। হাযা কলামুন জাইয়িদুন, ইহা একটি ভালো কলম। অতিলকা মিসতারাতুন জাইয়িদাতুন, এবং উহা একটি ভালো রুলার। মিসতারাতুন মানে কি? রুলার। তাহলে কি দাঁড়ালো? হাযা কলামুন জাইয়িদুন অতিলকা মিসতারাতুন জাইয়িদাতুন। হাজা এখানে ব্যবহার করার কারণ হলো কলামুন শব্দের শেষে গোলতা নেই এবং নিকটে, এই জন্য হাজা। কিন্তু তিলকা ব্যবহার করার কারণ হলো মিসতারাতুনের শেষে গোলতা আছে এবং এটা দূরে বুঝাতে চেয়েছে, এই জন্য কি লাগিয়েছে? তিলকা দেওয়া হয়েছে। আর জাইয়িদাতুনের শেষে তা হওয়ার কারণ হলো এই মিসতারাতুন, কারণ মিসতারাতুনের শেষে গোলতা আছে এই জন্য। তাহলে হাজা কলামুন জাইয়িদুন, ইহা একটি ভালো কলম। অতিলকা মিসতারাতুন জাইয়িদাতুন, এবং উহা একটি ভালো রুলার। আল কলামু জাইয়িদুন, কলমটি ভালো। ওয়াল মিসতারাতু জাইয়িদাতুন, এবং রুলারটি ভালো। কলমটি ভালো এবং রুলারটি ভালো। এখানে কিন্তু মারেফা হয়ে গেছে। আল কলামু আগে ছিল নাকেরা, এখন আলিফ লাম যোগ করার কারণে নির্দিষ্ট, মানে কি মারেফা, নির্দিষ্ট হয়ে গেছে যে আল কলামু কলমটি, জাইয়িদুন ভালো, ওয়াল মিসতারাতু জাইয়িদাতুন এবং রুলারটি ভালো। হাজাল কলামু জাইয়িদুন, এই কলমটি ভালো। হাজাল কলামু, এই কলমটি, জাইয়িদুন ভালো। অতিলকাল মিসতারাতু, এবং ওই রুলারটি, জাইয়িদাতুন ভালো। এই কলমটি ভালো এবং ওই রুলারটি ভালো। এরপরে হাজা কুফলুন, ইহা একটি তালা। ওয়াজালিকা মিফতাহুন, এবং উহা একটি বাতি। মিফতাহুন মানে কি? চাবি, সরি বাতি বললাম। হাজা কুফলুন, ইহা একটি তালা। ওয়াজালিকা মিফতাহুন, এবং উহা একটি চাবি। হাজা কুফলুন কাবীরুন, ইহা একটি বড় তালা। হাজা মানে ইহা, কুফলুন মানে তালা, আর কাবীরুন মানে বড়, তাহলে কি? ইহা একটি বড় তালা। ওয়াজালিকা মিফতাহুন সগীরুন, এবং উহা একটি ছোট চাবি। ওয়াজালিকা এবং উহা, মিফতাহুন সগীরুন, একটি ছোট চাবি। এরপরে আল কুফলু কাবীরুন, তালাটি বড়। ওয়াল মিফতাহু সগীরুন, এবং চাবিটি ছোট। আল কুফলু কাবীরুন ওয়াল মিফতাহু সগীরুন, আল কুফলু কাবীরুন তালাটি বড়, ওয়াল মিফতাহু সগীরুন এবং চাবিটি ছোট। মারেফা কিন্তু নাকেরা না, নির্দিষ্ট হয়ে গেছে। হাজাল কুফলু, এই তালাটি, কাবীরুন বড়, ওয়াজালিকাল মিফতাহু এবং ওই চাবিটি, সগীরুন ছোট। তাহলে এই তালাটি বড় এবং ওই চাবিটি ছোট।
এরপরে হাজা কুফলুস সুন্দুকি, কুফলুস সুন্দুকি মানে কি? বাক্সের তালা। ইহা বাক্সের তালা। কুফলুস সুন্দুকি মুজাফ, কুফলু মুজাফ আর সুন্দুক মুজাফ ইলাইহি, মানে তালাকে বাক্সের দিকে সম্বোধন করা হয়েছে, বাক্সের দিকে সম্পৃক্ত করা হয়েছে, সম্পৃক্ত করা হয়েছে। হাজা কুফলুস সুন্দুকি, ইহা বাক্সের তালা। ওয়াজালিকা এবং উহা, মিফতাহুস সাইয়ারাতি এবং উহা গাড়ির চাবি, গাড়ির চাবি। ইহা বাক্সের তালা এবং উহা গাড়ির চাবি। বুঝে আসছে? এরপরে হাজিহি সাব্বুরাতুন, ইহা একটি ব্ল্যাকবোর্ড। এরপরে আস-সাব্বুরাতু, ওটা ছিল নাকেরা, এখন মারেফা, নির্দিষ্ট আলিফ লাম যোগ করার কারণে। আস-সাব্বুরাতু সগীরাতুন, আস-সাব্বুরাতু ব্ল্যাকবোর্ডটি, সগীরাতুন ছোট, ব্ল্যাকবোর্ডটি ছোট। আস-সাব্বুরাতু নাজিফাতুন ওয়া জামিলাতুন, আস-সাব্বুরাতু ব্ল্যাকবোর্ডটি, নাজিফাতুন পরিচ্ছন্ন, ওয়া জামিলাতুন এবং সুন্দর। ব্ল্যাকবোর্ডটি পরিচ্ছন্ন এবং জামিলাতুন সুন্দর। হাজিহি সাব্বুরাতু এই ব্ল্যাকবোর্ডটি, নাজিফাতুন পরিচ্ছন্ন, ওয়া জামিলাতুন এবং সুন্দর। এই ব্ল্যাকবোর্ডটি পরিচ্ছন্ন এবং সুন্দর। আস-সাব্বুরাতু আমামাল মুআল্লিমি, আস-সাব্বুরাতু মানে ব্ল্যাকবোর্ডটি, আমামা মানে সামনে, আর আমামাল মুআল্লিমি, মুআল্লিম মানে শিক্ষক, শিক্ষকের সামনে, ব্ল্যাকবোর্ডটি শিক্ষকের সামনে। আমামাল মুআল্লিমি শিক্ষকের সামনে, সাব্বুরাতুন নাজিফাতুন একটি কি আছে? পরিচ্ছন্ন ব্ল্যাকবোর্ড আছে। তাহলে শিক্ষকের সামনে একটি পরিচ্ছন্ন ব্ল্যাকবোর্ড আছে। আমামাল মুআল্লিমি শিক্ষকের সামনে আছে, সাব্বুরাতুন নাজিফাতুন একটি পরিচ্ছন্ন ব্ল্যাকবোর্ড, শিক্ষকের সামনে একটি পরিচ্ছন্ন ব্ল্যাকবোর্ড আছে। এরপর দেখি হাজিহি বিত্তি খতুন, বিত্তি খতুন মানে কি পড়ছিলাম? তরমুজ। অনেক বড় হবে, আমরা এই পৃষ্ঠায় বেশি পড়াবো না, পৃষ্ঠা পর্যন্ত শেষ করবো, ধৈর্যের সাথে সবাই শুনবো। হাজিহি বিত্তি খতুন ইহা একটি তরমুজ। হাজিহি বিত্তি খতুন ইহা একটি তরমুজ। আচ্ছা, এরপরে হাজিহি বিত্তি খতুন কাবিরতুন, বিত্তি খতুন মানে তরমুজ, কাবিরতুন মানে বড়। বিত্তি খতুনের শেষে তা আছে, এই জন্য কাবিরতুনের শেষেও তা নেওয়া হয়েছে, কারণ বিত্তি খতুনের গুণবাচক শব্দ বুঝাইছে কাবিরতুনের মাধ্যমে। বড়, ছোট, খারাপ, ভালো, এগুলো গুণবাচক শব্দ। হাজিহি বিত্তি খতুন কাবিরতুন, ইহা একটি বড় তরমুজ। আল বিত্তি খতু তরমুজটি, কাবিরতুন বড়, ওয়াহুলওয়াতুন এবং মিষ্টি।
তরমুজটি বড় এবং মিষ্টি। হাজিহিল বিত্তিখতু, এই তরমুজটি কাবিরতুন বড়, ওয়া হুলওয়াতুন এবং মিষ্টি। এই তরমুজটি বড় এবং মিষ্টি। এরপরে উত্তর দিতে বলছে প্রশ্ন উত্তর, ছবি দেখে প্রশ্ন উত্তর দাও। প্রশ্ন উত্তরগুলো দেওয়া নাই, আমরা একটু চেষ্টা করবো নিজে নিজে দেওয়ার জন্য। মাহাজিহি, এই চিত্রে কি আছে? ঘড়ি। ঘড়ি আরবি কি? মাহাজিহি। উত্তর দেন চালু। মাহাজিহি, হাজিহি,
সাআতুন। সাআতুন।
হাজি সাআতুন, একটি ঘড়ি। কাইফা সাআতু, ঘড়িটি কেমন? আগের প্রশ্নের সামনে যে প্রশ্ন আসবে সেটা
সাআতু জামিলাতুন।
সাআতুন
জামিলাতুন।
সুন্দর। হাল হিয়া জামিলাতুন, সেটি কি সুন্দর?
নাম হিয়া জামিলাতুন।
নাম হিয়া জামিলাতুন, হ্যাঁ সেটি সুন্দর। হাল হিয়া রখিসাতুন, সেটি কি সস্তা নাকি, আচ্ছা নাকি দামি সেটা পরে বলতেছি। হাল হিয়া রখিসাতুন, সেটি কি সস্তা? যদি সস্তা না হয় তো বলবেন লা, না। আর দামি হলে দামি আরবি এই যে এই পাশে দেওয়া আছে দেখেন, গলিয়াতুন মানে দামি। শব্দ অর্থগুলো নিচে দেওয়া আছে, না নিচে নাই, আচ্ছা এই দেওয়া আছে, পড়েন। তাহলে বলছে হাল হিয়া রখিসাতুন, সেটি কি সস্তা? যদি সস্তা না হয় তাহলে বলবেন না, লা না, হিয়া গলিয়াতুন, এই যে গলিয়াতুন লেখা আছে এই যে সামনের প্রশ্নের ভিতরে গলিয়াতুন, না সেটি দামি। এবার বলছে আর রখিসাতুন হিয়া আম গলিয়াতুন, আর রখিসাতুন হিয়া আম গলিয়াতুন, আ মানে কি, রখিসাতুন হিয়া সেটি কি সস্তা, আম গলিয়াতুন নাকি দামি, সেটি কি সস্তা নাকি দামি? উত্তর কি হবে? গলিয়াতুন। যেহেতু আম দিয়ে প্রশ্ন, শুধু উত্তর গলিয়াতুন, দামি বললেই হয়ে যাবে, গলিয়াতুন দামি। এবার বলছে আসা আতু তাওবিলাতি হাজিহি আমসা আতুল ইয়াদি, আসা আতু তাওবিলাতি, আ কি, সা আতু তাওবিলাতি ইহা কি টেবিল ঘড়ি? সা আতু তাওবিলা, খেয়াল করেন কিন্তু, সা আতু মানে ঘড়ি আর তাওবিলা মানে টেবিল, তাহলে কি সা আতু তাওবিলাতি ইহা কি টেবিল ঘড়ি, হাজিহি মানে ইহা, ইহা কি টেবিল ঘড়ি, আম নাকি সা আতুল ইয়াদি নাকি হাত ঘড়ি, ইহা কি টেবিল ঘড়ি নাকি হাত ঘড়ি, ইহা কি টেবিল ঘড়ি নাকি হাত ঘড়ি? তো উত্তর হলো সাআতুল ইয়াদি, সাআতুল ইয়াদি। শুধু যেটা উত্তর দেবেন হাত ঘড়ি, শুধু ওটি বলবেন। তাহলে সাআতুল ইয়াদি এটি হাত ঘড়ি। তো বলছে সাআতু মান হাজিহি, ইহা কার ঘড়ি? সাআতু কার, সরি সাআতু ঘড়ি, মান কার, হাজি ইহা, ইহা কার ঘড়ি, সাআতু মান হাজিহি ইহা কার ঘড়ি? তো বলবো সাআতু আয়েশাতা, আয়েশার ঘড়ি, সাআতু আয়েশাতা আয়েশার ঘড়ি।
সাআতু মুআল্লিমু।
হ্যাঁ, সাআতুল মুআল্লিমি শিক্ষকের ঘড়ি ও হবে, যেটাই হোক। মা তিলকা, এটা কি বলবো, ভিত্তিগত নাকি রুম্মানাতুন আনার? আচ্ছা বলেন কি বলবেন?
আপেল বলেন, আপেল, আপেল, এটা আপেল ধরেন। তাহলে মা তিলকা, উহা কি? আপেল আরবি কি? তিলকা
তুফাহুন।
তুফাহাতুন, তুফাহাতুন হয় কি
তুফাহুন।
তুফাহাতুন।
তুফাহাতুন।
আপেল।
তুফাহাতুন।
বলছে আতুফাহাতুন তিলকা আম রুমানাতুন, উহা কি একটি আপেল নাকি একটি আনার? উত্তর কি হবে? তিলকা
তিলকা
তুফাহাতুন, বা শুধু তুফাহাতুন বললে হবে, শুধু তুফাহাতুন।
রুম্মানাতুন।
হ্যাঁ, বলছে ইহা কি আপেল নাকি আনার, তো যেটা সেটা বললে হবে তুফাহাতুন, কি আপেল। বলছে কাইফা তুফাহাতু, আপেলটি কেমন, আপেলটি কেমন, আপেলটি সুন্দর বা বড়, যেহেতু আগের প্রশ্নে বড় ছোট প্রশ্ন করছে আমরা বলবো বড়। তুফাহাতু কাবীরাতুন, বা ছোট বলেন তুফাহাতুন সগীরাতুন, আর তুফাহাতু সগীরাতুন, আপেলটি ছোট। বলছে সগীরাতুন হিয়া আম কাবীরাতুন, সেটি কি ছোট নাকি বড়, সেটি কি ছোট নাকি বড়? তো উত্তর কি হবে? হিয়া সগীরাতুন বা হিয়া কাবীরাতুন, যেটাই বলেন সমস্যা নাই, বা শুধু কাবীরাতুন বললেও চলবে। এরপরে আহুলওয়াতুন হিয়া আম হামিদাতুন, বলছে সেটি কি টক নাকি মিষ্টি, সেটি কি মিষ্টি নাকি টক? যদি টক হয় তাহলে হুলওয়াতুন, যদি মিষ্টি হয় তাহলে কি নতুন, টক হলে হামিদাতুন, এটাই একটা বললেই হয়।
হামিলাতুন মিষ্টি। হালওয়াতুন।
এরপরে দেখেন একটা হার দেওয়া আছে, গলার হার, হারের আরবি ইকদুন। তো বলছে ইকদুন হাজা আমসি অরুন, ইহা কি একটি হার নাকি একটি চুড়ি? কি হবে? চিত্রে কি আছে?
ইকদুন।
ইকদুন, তাহলে বলতে হবে হাজিয়া ইকদুন, একটি হার। এরপর বলছে কাইফাল ইকদু, হারটি কেমন? হার তো সুন্দর। আল ইকদু জামিলুন, আল ইকদু জামিলুন, হারটি সুন্দর। বলছে হালিল ইকদু জামিলুন, হালিল ইকদু জামিলুন, হারটি কি সুন্দর? নাম,
জামিল গালিয়াতুন।
হ্যাঁ, আল ইকদু জামিলুন, হ্যাঁ হারটি সুন্দর। হাল হুয়া রখিসুন, সেটি কি সস্তা? হাল হুয়া রখিসুন, সেটি কি সস্তা? উত্তর কি?
লা।
লা, হিয়া গল, হিয়া গল, না সেটি দামি।
গালিয়াতুন।
গলিয়াতুন না গলিন, কারণ ইকদুন মুজাক্কার তো মুয়ান্নাস না। হুয়া গলিন, সেটি দামি। এ বলছে আর রখিসুন হুয়া আম গলিন, রখিসুন হুয়া আম গলিন, সেটি কি সস্তা নাকি দামি? গলিন দামি, গলিন দামি। ইকদু মান হাজা, ইহা কার ঘড়ি? ইকদু মান হাজা, ইহা কার ঘড়ি? ইকদু মান হাজা, ইহা কার ঘড়ি? তো উত্তর হবে ইকদু আয়েশাতা, ইকদু ফাতেমাতা, এর নাম বললেই হয়, সমস্যা নেই। বলছে ইকদু আয়েশাতা আম হাজা, হাজা আম ইকদু জাইনাবা, ইহা কি আয়েশার হার নাকি জাইনাবের হার? ইহা কি আয়েশার হার নাকি জাইনাবের হার? একজনের বললেই হয়, কার বলবেন? আয়েশারই বলেন, ইকদু আয়েশা, ইকদু আয়েশাতা, আয়েশার হার। ইকদু ঈশাতা, হাজা বলার প্রয়োজন নেই, শুধু ইকদু আয়েশা বললেই হয়ে যাবে। ইকদু আয়েশাতা, আয়েশার হার।
এরপর খেয়াল করি, রখিসুন মানে সস্তা, আর সিওয়ারুন মানে বালা বা চুড়ি, তবিলুন লম্বা, কসিরুন খাটো। শব্দগুলো খেয়াল করি, রখিসুন সস্তা, সস্তা মানে যে কম দামি আর কি, সিওয়ারুন মানে বালা চুড়ি, হাতের চুড়ি বা বালা যেটা বলে, তবিলুন লম্বা দীর্ঘ, কসিরুন খাটো। তো দেখেন, হ্যাঁ, হালিস সাব্বুরাতু নাজিফাতুন ও জামিলাতুন। হালিস সাব্বুরাতু ব্ল্যাকবোর্ডটি কি, নাজিফাতুন পরিচ্ছন্ন, ও জামিলাতুন এবং সুন্দর। ব্ল্যাকবোর্ডটি কি পরিচ্ছন্ন এবং সুন্দর? ব্ল্যাকবোর্ডটি কি পরিচ্ছন্ন এবং সুন্দর? তো নাম সাব্বুরাতু নাজিফাতুন ও জামিলাতুন, হ্যাঁ ব্ল্যাকবোর্ডটি পরিচ্ছন্ন এবং সুন্দর। তো বলছে কাইফাস সাব্বুরাতু, ব্ল্যাকবোর্ডটি কেমন? কাইফাস সাব্বুরাতু, ব্ল্যাকবোর্ডটি কেমন? তো উত্তর হবে আস-সাব্বুরাতু নাজিফাতুন, ব্ল্যাকবোর্ডটি পরিচ্ছন্ন। বলছে আনাজিফাতুন হিয়া, হিয়া কেন? কারণ সাব্বুরাতুন কি বোঝাচ্ছে, সেটি কি পরিচ্ছন্ন নাকি ময়লা? তা সেটি বলতে কি ব্ল্যাকবোর্ড, ব্ল্যাকবোর্ডটা কি মুজাক্কার না মুয়ান্নাস? মুয়ান্নাস, এই জন্য হিয়া ব্যবহার হয়েছে। বলছে আনাজিফাতুন হিয়া আম অসিখাতুন, সেটি কি পরিচ্ছন্ন নাকি নোংরা ময়লা? তো কি বলবো? হিয়া নাজিফাতুন, সেটি কি পরিচ্ছন্ন, সেটি পরিচ্ছন্ন। আইনা সাব্বুরাতু, ব্ল্যাকবোর্ডটি কোথায়? ব্ল্যাকবোর্ডটি কোথায়? শিক্ষকের সামনে। তো কি বলবো? সাব্বুরাতু আমামাল মুআল্লিমি, সাব্বুরাতু আমামাল মুআল্লিমি, ব্ল্যাকবোর্ডটি শিক্ষকের সামনে। বলছে আমামাল মুআল্লিমি হিয়া আম খালফাহু, সেটি কি শিক্ষকের সামনে নাকি সেটি শিক্ষকের পিছনে? খলফুন মানে পিছনে, খলফাহু মানে তার পিছনে। হু কেন? হু দ্বারা শিক্ষককে বুঝিয়েছে, মানে শিক্ষকের সামনে নাকি শিক্ষকের পিছনে। তো শিক্ষক যেহেতু মুজাক্কার এই জন্য হু, যদি মুয়ান্নাস হতো তাহলে হা হতো। বুঝে আসছে? হিয়া দ্বারা কে উদ্দেশ্য? হিয়া দ্বারা ব্ল্যাকবোর্ড উদ্দেশ্য, এই জন্য ব্ল্যাকবোর্ড শব্দটা মুয়ান্নাস, এই জন্য হিয়া ব্যবহার করেছে। তো সেটি কি শিক্ষকের সামনে না শিক্ষকের পিছনে? তো উত্তর হবে আমামা, আমামাল মুআল্লিমি শিক্ষকের সামনে, আমামাল মুআল্লিমি শিক্ষকের সামনে। আর একটু পড়াইতে চেয়েছিলাম, যদি একটু ধৈর্যের সাথে পড়তেন ভালো হতো। দেখেন একটু পড়লেই শেষ আলহামদুলিল্লাহ, বা থাকতে পারে একটু। মিজান থেকে পড়ি। আচ্ছা আসেন মিজান থেকে পড়ি। আচ্ছা, মিজানে আমাদের পড়া ছিল মাজি ইহতেমালি, মাজি বহস ইসবাত ফেলে মাজি ইহতেমালি মারুফ আমাদের পড়া ছিল, অর্থাৎ লাআল্লামা যোগ করে যেটা হয়। ইহতেমালি মানে সন্দেহসূচক অতীতকাল, যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করেছে বা হয়েছে বলে সন্দেহ বোঝায়। যেমন আপনাকে কেউ জিজ্ঞাসা করেছে তোমার বাবা কি খেয়েছে? বললেন হ্যাঁ সম্ভবত খেয়েছে বা সম্ভবত গিয়েছে, আপনি কনফার্ম না, সম্ভবত। এই যে যেটা সন্দেহ রেখেলেন, এই সন্দেহটাকে মাজি ইহতেমালি বলা হয়। তো মাজি ইহতেমালি সন্দেহসূচক অতীতকাল। মাজি ইহতেমালি বানানোর একদম সহজ, সেটা হলো আমরা পড়ছিলাম ফালা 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 ফালু ফালাত ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুনা ফালতু ফালনা, এগুলো শুরুতে শুধু একটা লা আল্লামা যোগ করলেই হয়ে যাবে, আর কি শুধু একটা লা আল্লামা, লা আল্লামা ফাআলা, লা আল্লামা ফাআলা, লা আল্লামা ফাআলু, অর্থ কি দেয়? লা আল্লামা ফাআলা, সম্ভবত সে একজন পুরুষ করেছে। আচ্ছা, এটা হলো ফাআলা থেকে অর্থ আসলে সে একজন পুরুষ করেছে। আমরা আমাদের সফাতুল মাসাদির বইটা বের করি, ওখানে তো আমরা আরও বেশি পড়িয়েছিলাম, তো ওখান থেকে আমরা খেয়াল করি এই যে আদ-দরবু মাজদার, এই বাব থেকে দরাবা ইয়াদরিবু সহি, এই বাব থেকে আমরা শব্দ নিয়েছিলাম। তাহলে আদ-দরবু দরাবা, মনে করুন দরাবা, তাহলে দরাবা শুরুতে আমরা লাগাই লা আল্লামা দরাবা, লা আল্লামা দরাবা। দরাবা মানে কি করা? আঘাত করা, প্রহার করা, মারা। তো মারাটা বলি আমরা, শুধু মারা অর্থ বলি, যেটা আমরা মানুষকে মেরে থাকি। তো আমরা কি বলবো? লা আল্লামা দরাবা, সম্ভবত সে একজন পুরুষ মেরেছে। কারণ অর্থ কি দিয়েছে আমাদের এখানে? সম্ভবত। কিসের অর্থ দিয়েছে? সম্ভবত। দেখেন লা আল্লামা ফাআলা, সম্ভবত সে একজন পুরুষ করেছে। তাই আমি ফাআলার জায়গা, ফাআলা মানে করা, করার জায়গায় আমি দরাবা দিই, দরাবা মানে মারা। তাহলে কী হবে? লা আল্লামা দরাবা, সম্ভবত সে একজন পুরুষ মেরেছে। লা আল্লামা গলাবা, সম্ভবত সে একজন পুরুষ বিজয় লাভ করেছে। লা আল্লামা কাযাবা, সম্ভবত সে একজন পুরুষ মিথ্যা বলেছে। লা আল্লামা কাসাবা, সম্ভবত সে একজন পুরুষ উপার্জন করেছে।
লাআল্লামা তালাবা।
হ্যাঁ, লা আল্লামা তলাবা, সম্ভবত সে একজন পুরুষ অনুসন্ধান করলো, করেছে। এই যে এই অর্থ দিবে, মানে শুধু এই করেছে জায়গায় আমি যে শব্দটা নিব সেই শব্দের মৌলিক যে অর্থটা, সেই অর্থটা লাগাই দিলেই হয়ে যাবে। তো এখান থেকে আপনাদেরকে আমি অনেক শব্দ পড়াইছি বা বললাম যে এখান থেকে শব্দগুলো পড়ে পড়ে আপনারা এই শব্দগুলো দিয়ে ট্রাই করবেন। এই যে লা আল্লামা রজা, এই রজা শব্দটার কত ব্যবহার হবে বলার বাহিরে। লা আল্লামা রজা, সম্ভবত সে একজন পুরুষ ফিরেছে। বাক্য তৈরি করি, সম্ভবত আমার বাবা বাড়িতে ফিরেছে। তাহলে কী হবে? সম্ভবত আমার বাবা ফিরেছে। তাহলে আল্লামা রজা আবি, সম্ভবত আমার বাবা ফিরেছে, ইলাল বাইতি, বাড়ির দিকে বা গ্রাম থেকে ফিরেছে। তাহলে কি বলবেন? লা আল্লামা রজা আবি, সম্ভবত আমার বাবা ফিরেছে, মিনাল কারিয়াতি, গ্রাম থেকে। কত সুন্দর সুন্দর বাক্য। তারপরে আরাফা মানে চেনা, জানা, পরিচয় লাভ করা, চেনা, মনে করেন মানুষকে পরিচয় লাভ করে না, চেনে। তাহলে কী বলবো? সম্ভবত আমি তাকে চিনেছি, বা এভাবে বলবেন সম্ভবত আমি তোমাকে চিনি, সম্ভবত আমি তোমাকে চিনেছি, এটা বলেন। তাহলে আল্লামা সম্ভবত, আরাফা দিয়ে গর্দান টানেন, শেষের সিগাটা কি হয়? আরাফতু, কি হয়? ফাআলতু, আরাফতু। লা আল্লামা আরাফতু, সম্ভবত আমি চিনেছি, কা তোমাকে। লা আল্লামা আরাফতু কা, লা আল্লামা আরাফতু আমি চিনেছি, কা তোমাকে। লা আল্লামা আরাফতুকা, সম্ভবত আমি তোমাকে চিনেছি। এইভাবে বাক্য বানাতে হবে নিজে নিজে, ঠিক আছে?
এই দেখেন হালাকা, খরাকা, সারাকা, সম্ভবত সে চুরি করেছে। আমি একটা ব্যক্তি বলি সম্ভবত খালেদ চুরি করেছে। লা আল্লামা সারাকা খালিদুন, সম্ভবত খালেদ চুরি করেছে। লা আল্লামা সারাকা খালিদুন, সম্ভবত খালেদ চুরি করেছে। এইভাবে নিজে নিজে বাক্য তৈরি করতে হবে। এটা ছিল মাজি ইহতিমালি মারুফের গর্দান। এরপর হলো মাজহুল, শুধু ফইলার শুরুতে লাগাই দিলেই হয়ে যাবে। এই একই সংজ্ঞা টঙ্গা এত পড়ার দরকার নাই, শুধু হেডলাইনটা পড়বেন, বহস ইসবাত ফেলে মাজি ইহতিমালি মাজহুল। এটা কি ফইলা ছিল, আমরা ফইলা ফইলার গর্দান শিখেছি। এই ফইলার শুরুতে আমরা শুধু লা আল্লামা যোগ করব। লা আল্লামা ফইলা, সম্ভবত সে একজন পুরুষ কৃত হয়েছে। তাহলে আল্লামা দরাবা দিয়ে বলি, দরাবা মানে প্রহার, প্রহার হওয়া, প্রহার করা, মারা। লা আল্লামা দুরিবা, সম্ভবত সে একজন পুরুষ প্রহারকৃত হয়েছে, সম্ভবত সে একজন পুরুষ প্রহারকৃত হয়েছে। লা আল্লামা দুরিবা, সম্ভবত তারা দুইজন পুরুষ প্রহারকৃত হয়েছে। এইভাবে সবগুলো তৈরি করতে হবে নিজে নিজে। এই ছিল মাজহুলের অর্থ, মাজহুল দিয়ে বানালে কীভাবে হয়। এগুলো ছিল ইসবাত ফেলে মাজি ইহতিমালি মারুফ এবং মাজহুল দুটা গিয়েছে। প্রত্যেকটা মাজি থেকে চারটে চারটে করে তৈরি হয়। ইসবাতের দুইটা, নফির দুইটা। ইসবাতের মধ্যে দুইটার মধ্যে একটা মারুফ একটা মাজহুল, নফির মধ্যেও সেম এরকম একটা মারুফ একটা মাজহুল। ইসবাত ফেলে ইসবাত নফি ফেলে বহস নফি ফেলে মাজি ইহতিমালি মারুফ। আগে দুটো ইসবাত, এখন শুধু নফি আসবে, শুধু নফি মানে নাবাচক। এটাও সহজ। আমরা আগে পড়ছিলাম মা ফাআলা, মা ফাআলা, মা ফাআলু, ওই মা ফাআলা শুধু একটা লা আল্লামা যোগ করলেই হয়ে যাবে। লা আল্লামা মা ফাআলা, লা আল্লামা মা ফাআলা, লা আল্লামা মা ফাআলু, সম্ভবত সে একজন পুরুষ করেনি। আমরা আগে পড়ছিলাম মা ফাআলা, সে একজন পুরুষ করেনি, এখন শুধু সম্ভবত লাগালেই হয়ে যাবে। লা আল্লামা মা দরাবা, দরাবা মানে মারা, তো মা দরাবা সে একজন পুরুষ মারেনি, তাহলে কী দেবো? লা আল্লামা মা দরাবা, সম্ভবত সে একজন পুরুষ মারেনি। লা আল্লামা মা দরাবা, সম্ভবত সে একজন পুরুষ মারেনি। এইভাবে নিজে নিজে বাক্য তৈরি করতে হবে, ঠিক আছে। এগুলো ছিল মাজি বহস নফি ফেলে মাজি ইহতিমালি মারুফ। আর হলো বহস নফি ফেলে মাজি ইহতিমালি মাজহুল এর গর্দান। তো এটাও একেবারেই সহজ। লা আল্লামা মা ফইলা, আগে পড়ছি ফাআলা, মা ফাআলা, আর মাজহুল ছিল মা ফইলা। তো মা ফইলা, মা ফইলা, মা ফইলু, এর শুরুতে শুধু আমি এখন লা আল্লামা যোগ করলেই হয়ে যাবে। লা আল্লামা মা ফইলা, লা আল্লামা মা ফইলা, লা আল্লামা মা ইলু, সম্ভবত সে একজন পুরস্কৃত হয়নি। এইভাবে লা আল্লামা মা দুরিবা, সম্ভবত সে একজন পুরুষ প্রহারকৃত হয়নি। লা আল্লামা মা দুরিবা, সম্ভবত তারা সকল পুরুষ প্রহারকৃত হয়নি। এটা আমাদের গত ক্লাসেই পড়া ছিল এই চারটা, ঠিক আছে? আর আজকে যদি এই চারটা দেই তাহলে আমাদের পুরো মাঝি শেষ হয়ে যায়, আগামী ক্লাসে আমরা মুজারে শুরু করতে পারি। এটা আপনারা পারবেন, ওই আগের মতো এই চারটে যেভাবে বুঝাইছি, লা আল্লামার জায়গায় শুধু এখন লাইতামা যোগ করলেই হয়ে যায়। বহস ইসবাত ফেলে, এটার হেডলাইন হলো বহস ইসবাত ফেলে মাজি তামান্নাই মারুফ। কারণ আমরা মাজি ছয় প্রকার পড়েছিলাম, মাজি করিব, সরি মাজি মুতলাক, মাজি বা করিব, মাজি বাঈদ, মাজি ইস্তিমরারি, মাজি ইহতিমালি, মাজি তামান্নাই। একদম সর্বশেষ প্রকারটা 6 নম্বর প্রকারটা। সেই 6 নম্বর প্রকারটা হলো এই যে মাজি ইহতিমালি, সরি মাজি তামান্নাই মারুফ। মাজি তামান্না, তামান্না মানে আকাঙ্ক্ষা, আশা, আকাঙ্ক্ষা সূচক অতীতকাল। এটার সংজ্ঞা কি? যে ফেল দ্বারা অতীতকালে কোনো কাজ করা বা হওয়ার ব্যাপারে আকাঙ্ক্ষা বোঝায়, আক্ষেপ বোঝায়, এই জাতীয়কে ইসবাত ফেলে মাজি ইহতিমালি, মাজি তামান্নাই মারুফ বলে। এটা বোঝার জন্য সহজে উপায় দেখেন যে শুরুতে এটা ফাআলা, শুরুতে এটা লাইতামা যোগ করলে হবে। লাইতামা, লা আল্লামা থাকলে মাজি ইহতিমালি, লাইতামা থাকলে মাজি তামান্নাই, আর কানা থাকলে মাজি বাঈদ, আর কদ থাকলে মাজি করিব। এগুলো শুধু খেয়াল করতে হবে, সবই এক, শুধু শুধু এই যে শব্দগুলো একটা দুই একটা শব্দ চেঞ্জ হচ্ছে, এটার মাধ্যমেই হলো মূল বোঝার বিষয়। যদি গুরুত্ব থাকে তাহলে অবশ্যই মনোযোগ সহকারে এটা খেয়াল রাখবেন, আর যদি নিজের কাছে গুরুত্ব না থাকে, ভাই আমি হাজার চেষ্টা করলেও আপনাদেরকে এভাবে আমি কখনো বোঝানো সম্ভব না। সব গরদানগুলো ঘুরে ফিরে সব একই আসতেছে, শুধু একটা শব্দের চেঞ্জ হচ্ছে। এইটা যদি আপনি ভালো করে নিজের মাথায় ঢুকাইতে না পারেন, নিজে খেয়াল করে না রাখতে পারেন, তাহলে আমি হাজার চেষ্টা করলেও আপনাকে আমি বুঝাইতে পারবো না। সেই মাজি করিব, মাজি বাঈদ, মাজি ইহতেমালি, মাজি তামান্নাই, এই চারটে বহস একদম সেম এক, শুধুমাত্র কোনটা শুরুতে কত, কোনটা শুরুতে কানা, কোনটা শুরুতে লা আল্লামা, কোনটা শুরুতে লাইতামা। এইগুলো খেয়াল রাখলেই হবে যে লাইতামা থাকলে এই বহসের নাম কি হয়, লা আল্লামা থাকলে এই বহসের নাম কি হয়, কত থাকলে কি হয়, কানা থাকলে কি হয়, এগুলো একটু খেয়াল রাখলেই চলে। এই যে মা আগে পড়ছেন এখন লাইতামা যোগ করেন, লাইতামা ফাআল, অর্থের মধ্যে কি হায় যদি সে একজন পুরুষ করতো। জি
আমাদেরকে মাঝে মধ্যে পরীক্ষা নিয়েন, এই যে মাজির এই ছয় প্রকারের ভিতরে মাঝে মধ্যে প্রশ্ন করলে হয়তো আমাদের।
এটা শেষ করি, হ্যাঁ শেষ, এটা শেষ করবো তো আজকে শেষ করবো ইনশাল্লাহ। তারপরে এটা নিয়ে আপনাদের প্রতি বাক্য বা এই থেকে ডাইরেক্ট প্র্যাকটিক্যালি পড়ানো হবে। তো দেখেন লাইতামা শুদ্ধ লাইতামা যোগ করলেই হয়ে যায়। লাইতামা হায় যদি সে একজন পুরুষ করতো, এই হায় শব্দটা না ব্যবহার করে আপনি আরও মনে করেন আমরা যেভাবে বলি বাংলা ইস আহ, এই যে আমরা ইস আহ, এটা আমরা কিন্তু আক্ষেপ করতেছি আমরা একটা, এগুলো কিন্তু একই শব্দ, এইটা দিয়ে বোঝাবে ইস যদি এটা হতো, তো এটাও বুঝাইতে হলে আমাকে এই লাইতামা শব্দ ব্যবহার করতে হবে। আহ কেমন হলো আজকে আমার সাথে, আহ, এই যে আহ করলেন, এটার জন্য আপনার আরবিতে লাইতামা শব্দটা ব্যবহার করতে হবে। তাহলে ইস আহ, এই যে শব্দ দিত হায়, এই সব শব্দ এই লাইতামার মাধ্যমে বোঝাবে। বুঝে আসছে?
তো দেখেন লাইতামা ফাআলা, সম্ভবত সে একজন পুরুষ যদি হায়, যদি সে একজন পুরুষ করতো, আর বা ইস যদি সে একজন পুরুষ করতো, ইস যদি আজকে এমনটা না হতো, যদি আজকে আমি এরকম এখানে না যেতাম, এই যে আক্ষেপ করে যে কথাটা আমরা ইস আহ হায়, এই শব্দটা মূলত লাইতামা এই মাজি তামান্নাই মারুফ থেকে ব্যবহার হবে। সেই ফাআলা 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 ঠিকই থাকবে, শুধু একটা লাইতামা যোগ করলেই হয়ে যাবে, আর অর্থের মধ্যে একটু চেঞ্জ হবে। এই দুইটা জিনিস যদি খেয়াল রাখতে পারেন আপনার আর কোনো কষ্ট নাই। এই 14টা শিখে একদম একদিনে পড়ে এক ঘন্টার মধ্যে পড়ে কাবার দেওয়া সম্ভব, যদি আপনাদের সেই আগ্রহটা থাকে। তো এইভাবে আপনার শেষ পর্যন্ত চলে যেতে হবে। লাইতামা ফাআলা, লাইতামা ফাআলা, লাইতামা ফাআলু, লাইতামা ফাআলাত, লাইতামা ফাআলাতা, লাইতামা ফাআলনা, লাইতামা ফাআলতা, লাইতামা ফাআলতুমা, লাইতামা ফাআলতুম, লাইতামা ফাআলতি, লাইতামা ফাআলতুমা, লাইতামা ফাআলতুনা, লাইতামা ফাআলতু, লাইতামা ফাআলনা। এইভাবে শেষ পর্যন্ত গর্দান দিয়ে যেতে হবে। ঠিক আছে, এইভাবে আপনারা বাকিগুলো পড়ে আসবেন। লাইতামা ফুইলা, লাইতামা ফুইলা, লাইতামা মা ফাআলা, মা ফাআলা শুধু লাইতামা যোগ করতে হবে। লাইতামা মা ফাআলা, লাইতামা মা ফাআলু, অর্থ সব এক সেম, খালি এখান থেকে শব্দ নেবেন আর গর্দান দিয়ে নিজেরা নিজেরা পড়ে আসবেন। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকুক, বেশি দিলে আবার আপনাদের কষ্ট হয়ে যাবে। মাত্র 4টা বহস দিলাম, একটু ভালো করে নিজেরা নিজেরা একটু পড়ে আসার চেষ্টা করেন, তাহলে আশা করি বুঝে আসবে, নাহলে কিন্তু বুঝে আসবে না। কি বলছে শুনছেন? একটু।